বন্ধুরা, আজকে তোমাদের ডিজাইনের এই ঠাকুরের জামা বানানোটা শেখাবো। চলো তাহলে শুরু করি। বন্ধুরা, ঠাকুরের এই জামাটা বানানোর জন্য এখানে আমি সিক্স প্লাই উল নিয়েছি আর থ্রি এম এম কুরুশ কাটা নিয়েছি। ঠাকুরের এই জামাটা বানানোর জন্য প্রথমে ব্লাউজ বানিয়ে নিয়েছি। এই ব্লাউজ কি করে বানাতে হয় এর আগে আমার ভিডিও রয়েছে, নিচে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিও। প্রথমে দেখো, এই যে লংয়ের মাথায় যে চেন রয়েছে সেই চেনে এই লাল উলটা জয়েন করে দেব। জয়েন করে দিয়ে এর মাথায় তিনটে চেন তুলে নেব। এক, দুই, তিন। তিনটে চেন তুলে নিয়ে ওই একই ফাঁকায় ঢুকিয়ে আর একবার ফুল লং করব। ঠিক তারপরে চেনে ঢুকিয়ে দুবার ফুল লং করে নেব। এই একবার হলো, এই দুবার হলো। ঠিক তারপরে চেনে ঢুকিয়ে দুবার ফুল লং করে নেব। একবার হলো, এই দুবার হলো। এইভাবেই প্রতিটি চেনে চেনে দুবার করে ফুল লং করে নেব। এইভাবেই প্রতিটি চেনে চেনে দুবার করে ফুল লং করে নিয়েছি। এবার এবার এই হলুদ উলটা জয়েন করে দেব। জয়েন করে দিয়ে এবার লংয়ের মাঝখানে যে ফাঁকা রয়েছে এই ফাঁকায় ঢুকিয়ে হাফ লং করে নেব। হাফ লং করে নিয়ে মাথায় তিনটে চেন তুলে নেব। এক, দুই, তিন। তিনটে চেন তুলে নিয়ে ওই একই ফাঁকায় ঢুকিয়ে ফুল লং করব একবার, ওই একই ফাঁকায় ঢুকিয়ে আর একবার ফুল লং করে নেব। এই দুবার হলো। এখানে মোট তিনবার ফুল লং করলাম। আগে তিনটে চেন তুলেছি, পরে দুবার ফুল লং করলাম, মোট তিনবার হলো। এবার এর মাথায় দুটো চেন তুলে নেব। নিয়ে এই যে লংয়ের এই যে মাঝখানে দেখো, এই যে এক নম্বর দু নম্বর ফাঁকা বাদ দিয়ে তিন নম্বর ফাঁকায় ঢুকিয়ে তিনবার ফুল লং করে নেব। একবার হলো, এই দুবার হলো, এই তিনবার হলো। আবার এর মাথায় দুটো চেন তুলে নেব। নিয়ে এই এক নম্বর দু নম্বর ফাঁকা বাদ দিয়ে তিন নম্বর ফাঁকায় ঢুকিয়ে তিনবার ফুল লং করব। একবার হলো, এই দুবার হলো, এই তিনবার হলো।
এইভাবে বুনে পুরো রাউন্ডটা শেষ করব। দেখো এই একইভাবে পুরোটা বুনে নিয়েছি। এবার শেষেরটা দেখাবো। এর মাথায় দুটো চেন তুলে নেব, নিয়ে প্রথমে যে তিনটে চেন তুলেছিলাম ঠিক তার মাথায় ঢুকিয়ে জয়েন করে দেব। জয়েন করে দিয়ে এবার এই লাল উলটা জয়েন করে দেব। লাল উলটা জয়েন করে দিয়ে এই যে চেন দেখো, চেনের মাঝখানে এই যে ফাঁকা, এই ফাঁকায় ঢুকিয়ে একবার হাফ লং করে নেব, ওই একই ফাঁকায় ঢুকিয়ে আর একবার হাফ লং করে নেব। করে নিয়ে মাথায় তিনটে চেন তুলে নেব, এক দুই তিন, তিনটে চেন তুলে নিয়ে ঠিক পরের এই যে দুটো লং করেছি এর মাঝখানে এই যে ফাঁকা, এই ফাঁকায় ঢুকিয়ে দুবার হাফ লং করে নেব। একবার হলো, এই দুবার হলো। এবার এর মাথায় দুটো চেন তুলে নেব, এক দুই, দুটো চেন তুলে নিয়ে পরে এই যে তিনটে লং করেছি এর মাঝখানে এই যে ফাঁকা, এই ফাঁকায় ঢুকিয়ে একবার হাফ লং করব, ওই একই ফাঁকায় ঢুকিয়ে আর একবার হাফ লং করব। করে এর মাথায় তিনটে চেন তুলে নেব, এক দুই তিন, তিনটে চেন তুলে নিয়ে ঠিক পরে এই যে লংয়ের এই যে মাঝখানে এই যে ফাঁকা, এই ফাঁকায় ঢুকিয়ে দুবার হাফ লং করব। একবার হলো, একই ফাঁকায় ঢুকিয়ে আর একবার হাফ লং করব। এইভাবে বুনে পুরো রাউন্ডটা শেষ করব। দেখো ওই একইভাবে পুরোটা বুনে নিয়েছি। এবার শেষেরটা দেখাবো। এর মাথায় দুটো চেন তুলে নেব, নিয়ে প্রথমে যে দুটো হাফ লং করেছিলাম ঠিক তার মাথায় ঢুকিয়ে জয়েন করে দেব। জয়েন করে দিয়ে এবার এই হলুদ উলটা এখানে জয়েন করে দেব। জয়েন করে দিয়ে মাথায় তিনটে চেন তুলে নেব, এক দুই তিন, তিনটে চেন তুলে নিয়ে এখানে এই যে ফুলটা রয়েছে তার পাশে এই যে লাল আর হলুদ এই যে দুটো চেন তুলেছি এর মাঝখানে ঢুকিয়ে তিনবার ফুল লং করে নেব। একবার হলো, দুবার হলো, এই তিনবার হলো। প্রথমে এখানে আমি দুবার দুটো চেন তুলেছিলাম, এখানে তিনটে চেন তুললাম। আবার এর মাথায় তিনটে চেন তুলে নেব, এক দুই তিন, তিনটে চেন তুলে নিয়ে এই যে ফুলটা এর মাঝখানে এই যে ফাঁকা, এই ফাঁকায় ঢুকিয়ে তিনবার ফুল লং করে নেব। একবার হলো, এই দুবার হলো, এই তিনবার হলো। আবার এর মাথায় তিনটে চেন তুলে নেব, নিয়ে এই ফুলের এই যে পরে এই যে ফাঁকা রয়েছে এই ফাঁকায় ঢুকিয়ে তিনবার ফুল লং করব। একবার হলো, এই দুবার হলো, এই তিনবার হলো। এইভাবে বুনে পুরো রাউন্ডটা শেষ করব। দেখো এই একইভাবে বুনে পুরো রাউন্ডটা শেষ করেছি। এবার শেষেরটা দেখাবো। প্রথমে যে তিনটে চেন তুলেছিলাম ঠিক তার একদম শেষের চেনে ঢুকিয়ে জয়েন করে দেব। জয়েন করে দিয়ে এবার এই লাল উলটা জয়েন করে দেব। লাল উলটা জয়েন করে দিয়ে মাথায় তিনটে চেন তুলে নেব, এক দুই তিন, তিনটে চেন তুলে নিয়ে এখানে দেখো এই যে তিনটে হলুদ রঙের ফুল লং করেছি, এর মাঝখানে এই যে ফাঁকা, এই ফাঁকায় ঢুকিয়ে দুবার হাফ লং করব। একবার হলো ওই একই ফাঁকায় ঢুকিয়ে আর একবার হাফ লং করব, এই দুবার হলো। এবার এর মাথায় ঢুকিয়ে তিনটে চেন করে নেব, এক দুই তিন। এবার এই যে দুটো লং রয়েছে তার মাঝখানে এই যে ফাঁকা, এই ফাঁকায় ঢুকিয়ে দুবার হাফ লং করবো। একবার হলো, এই দুবার হলো। আবার এর মাথায় দুটো চেন তুলে নেব, এক দুই, দুটো চেন তুলে নিয়ে পরে দেখো এই যে তিনটে ফুল লং করেছে এর মাঝখানে এই যে ফাঁকা, এই ফাঁকায় ঢুকিয়ে দুবার করবো। একবার হলো, এই দুবার হলো। এবার এর মাথায় তিনটে চেন তুলে নেব, এক দুই তিন, তিনটে চেন তুলে নিয়ে পরের এই যে ফাঁকা রয়েছে এই ফাঁকায় ঢুকিয়ে দুবার হাফ লং করবো। একবার হলো, এই দুবার হলো। এইভাবেই বুনে পুরো রাউন্ডটা শেষ করব। দেখো এইভাবেই পুরোটা বুনে নিয়েছি। এবার জয়েন করে দেব। প্রথমে যে তিনটে চেন তুলেছিলাম প্রথম চেনে ঢুকিয়ে জয়েন করে দিলাম। এবার এই হলুদ উলটা জয়েন করে দেব। জয়েন করে দিয়ে এই যে দেখো এই যে হলুদ হলুদ আর এই যে লাল রয়েছে চেন রয়েছে, এর মাঝখানে ঢুকিয়ে এইভাবে বুনে নেব। নিয়ে এর মাথায় তিনটে চেন তুলে নেব, এক দুই তিন, তিনটে চেন তুলে নিয়ে ওই একই ফাঁকায় ঢুকিয়ে দুবার ফুল লং করব। একবার হলো, এই দুবার হলো। দেখো তিনটে চেন তুলেছি, পরপর দুবার ফুল লং করেছি, মোট তিনটে হলো। এবার এর মাথায় চারটে চেন তুলে নেব, এক দুই তিন চার। প্রথমে আমি দুটো চেন তুলেছি, পরে তিনটে চেন তুলেছি, এবার চারটে চেন তুলে নেব। নিয়ে এই যে লাল আর হলুদের এই যে চেন রয়েছে এখানে ঢুকিয়ে তিনবার ফুল লং করে নেব। একবার হলো, এই দুবার হলো, এই তিনবার হলো। আবার এর মাথায় চারটে চেন তুলে নেব। এক দুই তিন চার, চারটে চেন তুলে নিয়ে এই যে লাল আর হলুদ এই যে চেন রয়েছে এই চেনের ভিতরে ঢুকিয়ে তিনবার ফুল লং করে নেব। একবার হলো, এই দুবার হলো, এই তিনবার হলো। এইভাবে বুনে পুরো রাউন্ডটা শেষ করব। এইভাবেই পুরোটা বুনে নিয়েছি। এবার শেষেরটা দেখাবো। এর মাথায় চারটে চেন তুলে নেব। চারটে চেন তুলে নিয়ে প্রথমে যে তিনটে চেন তুলেছিলাম তার মাথায় ঢুকিয়ে জয়েন করে দেব। এই লাল উলটা এবার জয়েন করে দেব। জয়েন করে দিয়ে এর মাথায় তিনটে চেন তুলে নেব। এক দুই তিন, তিনটে চেন তুলে নিয়ে এই যে লংয়ের মাঝখানে যে ফাঁকা সেই ফাঁকায় ঢুকিয়ে আবার এর মাথায় তিনটে চেন তুলে নেব। নিয়ে পরে যে লংয়ের এই যে মাঝখানে যে ফাঁকা রয়েছে এই ফাঁকায় ঢুকিয়ে দুবার হাফ লং করে নেব। এবার এর মাথায় দুটো চেন তুলে নেব। চেন তুলে নিয়ে লংয়ের মাঝখানে এই যে ফাঁকা এই ফাঁকায় ঢুকিয়ে হাফ লং করে নেব দুবার। আবার এর মাথায় তিনটে চেন তুলে নেব। তুলে নিয়ে এই যে দুটো লং লংয়ের মাঝখানে ঢুকিয়ে দুবার হাফ লং করে নেব। এইভাবে বুনে পুরো রাউন্ডটা শেষ করব। এই ফুলগুলো যেভাবে করে নিয়েছি ঠিক সেই একইভাবে যার যতটা বড় দরকার ততটা একইভাবে বুনে করে নেবে। আর একটা জিনিস মনে রাখবে, প্রথমে আমি এই হলুদ উলের দুটো চেন তুলেছিলাম, পরে তিনটে চেন তুলেছি, তারপরে চারটে চেন তুলেছি, এরপরে পাঁচটা চেন তুলবে, ছটা, যার যতটা বড় দরকার ততটা এই হলুদ উলের এই চেনগুলো তত বাড়বে। চারটে, পাঁচটা, ছটা, সাতটা, এইভাবেই ঘেরটা বড় হবে। দেখো এই একইভাবে এই অবধি বুনে নিয়েছি। আর দেখো এখানে আমি পাঁচটা হলুদ চেন করে নিয়েছি। প্রথমে দুটো চেন তুলেছিলাম, তারপরে তিনটে চেন করেছি, তারপরে চারটে চেন করেছি, এই তারপরে পাঁচটা চেন করেছি। তোমরা যদি আরো বড় ঘের করতে চাও তাহলে ছটা করবে, সাতটা করবে, এইভাবেই বাড়বে। এবার জয়েন করে দেব।
এর মাথায় দুটো চেন তুলে নেব, নিয়ে প্রথমে যে হাফ লং করেছি তার মাথায় ঢুকিয়ে জয়েন করে দিলাম। এবার এই হলুদ উলটা জয়েন করে দেব। জয়েন করে দিয়ে এই যে মাঝখানে এই যে ফাঁকা রয়েছে, দেখো এই যে উঁচু রয়েছে, এই ফাঁকায় ঢুকিয়ে এইভাবে বুনে নেব। নিয়ে এর মাথায় তিনটে চেন তুলে নেব, এক দুই তিন, তিনটে চেন তুলে নিয়ে ওই একই ফাঁকায় ঢুকিয়ে নবার ফুল লং করে নেব। প্রথমে তিনটে চেন তুলেছি, একবার হলো, পরে একবার ফুল লং করলাম, এই দুবার হলো, এই তিনবার হলো, এই চারবার হলো, পাঁচবার হলো, এই ছবার হলো, সাত আট নয়। এখানে দেখো নবার ফুল লং করে নিয়েছি একই ফাঁকায়। এবার এই যে দুটো চেন রয়েছে হলুদ আর লাল, এর ভেতরেই ঢুকিয়ে হাফ লং করে নেব। হাফ লং করে নিয়ে এই যে ফাঁকা, এই ফাঁকায় নবার ফুল লং করে নেব। একবার হলো, এই দুবার হলো, এই তিনবার হলো, চার পাঁচ ছয় সাত আট নয়। দেখো এখানে নবার ফুল লং করে নিয়েছি। এবার এই যে হলুদ আর লাল যে চেন রয়েছে মাঝখানে ঢুকিয়ে হাফ লং করে নেব। করে নিয়ে এই ফাঁকা, এই যে উঁচু রয়েছে এই ফাঁকায় নবার ফুল লং করে নেব। দেখো এইভাবে বুনে পুরো রাউন্ডটা শেষ করব। আর এখানে হাতা ও গলা করে নেব। এই ব্লাউজের হাতা ও গলা কিভাবে করতে হয় এর আগে ভিডিও দেওয়া রয়েছে, তোমরা দেখে নিও, আমি আর দেখাচ্ছি না। দেখো ওই একইভাবে বুনে বর্ডারটা শেষ করেছি, এখানে গলা ও হাতা করে নিয়েছি। ঠাকুরের এই ডিজাইনের জামাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করো, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। সবাই ভালো থেকো, টাটা, দেখা হবে অন্য ভিডিওতে।